আজকে অনেকদিন পরে আবার একদম সকালবেলা বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভাইয়া, ব্র্যাক ইউনিভার্সিটি যাবেন না ভাই? দেখেন একদম ঠিক 18 কিলো রাস্তা হয়েছে, তেল না পড়লে টার্গেট পূরণ করা যাবে না। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। মাত্র 7.2 কিলোমিটার আসছি 150 টাকায়, 86 টাকা আছে। ঠিক আছে, thank you আপু। তো ভিউয়ার্স, আজকের দিনের ওভারে প্রথম যাত্রী নিতে যাচ্ছি। এই গেটটা দেখা, হ্যাঁ ভাই কি চাষার ওখানে নামবেন না? 2.5 কিলোমিটার ভাড়া দেখাইতেছে 83 টাকা, কিন্তু আমার টার্গেট কি আজকে আমি ফিল আপ করতে পারবো? 120 টাকা পাইছি, 9 কিলো রাস্তা চালাইয়া। ওভারের গোষ্ঠী গিলাই সারাদিনের ইনকাম ভাই। রাইড করছি কত কিলো দেখেন, 170 কিলো এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে আরও একটি নতুন Ride sharing এর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে সেপ্টেম্বর মাসের 6 তারিখ, রোজ শনিবার। ঘড়িতে সময় এখন অলরেডি 5:32। আজকে অনেকদিন পরে আবার একদম সকালবেলা বের হয়ে গেলাম রাইড শেয়ারের জন্য। বাসা থেকে বের হওয়ার সময় মিটার একবারে জিরো করে নিছি। আর আমি অবশ্য আজকে একটা টার্গেট নিছি, টার্গেটটা হচ্ছে আমার 2000 থেকে 2500 টাকা আজকে সারাদিনে ইনকাম করবো। সারাদিন আজকে রাস্তায় থাকবো। তো আমি বাসায় থাকতেই অ্যাপসটা ওপেন করি, ওপেন করার পরে একটা Pathao তে সাথে সাথে ট্রিপ পেয়ে যাই। ভাইয়ের লোকেশনে চলে আসছি আমি অলরেডি। ট্রিপটা অবশ্য ছোট্ট ট্রিপ, অসুবিধা নাই, ছোট বড় যা হোক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভাইয়া, ব্র্যাক ইউনিভার্সিটি যাবেন না ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনের প্রথম যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি ফার্মগেট থেকে ব্র্যাক ইউনিভার্সিটি। এটাতে দূরত্ব দেখাচ্ছে 5.5 কিলোমিটার আর ভাড়া দেখাইছে 116 টাকা। সকাল সকাল যদি রাস্তা ফাঁকা থাকা অবস্থায় কয়টা ট্রিপ মারা যায় তাহলে পরবর্তীতে ট্রিপ দিয়ে কিন্তু আরাম হবে। আর দেখি আজকে যদি সম্ভব হয় ওভারেও গোপাস কিনতে পারি, যেহেতু আজকে সারাদিন রাইড শেয়ার করবো, তাই তিনটা জিনিসের মাধ্যমে আজকে আমি রাইড শেয়ার করার চেষ্টা করব, ওভার, Pathao এবং কন্টাক্টে। তো আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি আমার টার্গেটটা পূরণ করতে পারি কতক্ষণে। তবে টার্গেট পূরণ করার পরে কিন্তু আমি আর আজকে রাস্তায় থাকবো না ইনশাল্লাহ। আজকে যেহেতু বাসা থেকে বের হওয়ার সময় মিটার জিরো করে বেরোচ্ছি, তো দেখবো যে সারাদিনে কত কিলোমিটার রাইড করি, কত টাকার তেল খরচ হয় আমার, সবশেষ আমার কয় টাকা প্রফিট থাকে আজকে, এই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সারাদিন রাইড করার জন্যই প্রিপারেশন নিয়ে কিন্তু বের হয়েছি বাসা থেকে। তো ঠিক আছে, চলেন প্রথম যাত্রীকে আগে নামাই। Thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন হেঁটে ভাড়া পাইছি কত, 96 টাকা। Pathao তে কমিশন দিতে হয়েছে 17 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 46 টাকা প্রথম ট্রিপে। যাই হোক, একটা লাইক দিয়ে রাইডটা শেষ করি আগে। আর ভাই ডিজিটাল পেমেন্ট দিছে। আর দেখেন একবারে ঠিক বাসা থেকে বের হয়েছি আর যাত্রীকে পিক আপ করে এই পর্যন্ত নিয়ে আসছি, তাদের 7 কিলো রাস্তা হয়েছে। 7 কিলোতে পাইলাম মাত্র 96 টাকা। এটা কিন্তু একটু লস হয়েছে, অসুবিধা নাই, সকালবেলা প্রথম ট্রিপ লস লাভ সব ঠিক হয়ে যাবে। 5:46 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই, কোথা থেকে পাই। আজকের দিনের প্রথম কন্টাক্টের ট্রিপ নিলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 5:56। আমি ওই ট্রিপ নামাই দিয়ে বাইরে ওইখানে আইসা আফতাবনগরের গেটের সামনে দাঁড়াইছিলাম। তো একটা ভাই আসলো, উত্তরা 10 নম্বর সেক্টর যাবে। তো ভাইয়ের সাথে কথা কন্ট্যাক্ট হয়েছে 300 টাকায় 10 নম্বর সেক্টর যাবে। আমার মিটারে ছিল 7.5 কিলোমিটার। এখন দেখা যাক যাওয়ার পরে কত কিলোমিটার হয়। আর আমাকে অবশ্য এখন এখান থেকে তেল নিয়ে নিতে হবে। আমি ওখানে বসে থেকে এর মধ্যে ওভারে কিন্তু গোপাস কিনে ফেলছি। তারা আমার কাছে আগে 70 টাকা পাইতো, সেই 70 টাকা পেমেন্ট করে দিয়ে তারপরে আবার নতুন করে একটা গোপাস কিনছি। এখনও তারা আমার কাছে আবার 70 টাকা পায়। মানে ওভারে কিন্তু একটা সিস্টেম আছে, আপনি বাকিতে গোপাস কিনতে পারবেন, কিন্তু পরবর্তীতে আবার যখন কিনতে যাবেন তখন ওই টাকাটা পরিশোধ করতে হবে। তো এখন উত্তরায় গিয়া ওদিক থেকে সকাল সকাল কি ট্রিপ পাবো কিনা, যাক অসুবিধা নাই, দুইটা অ্যাপস যেহেতু আছে পাইতে পারি ইনশাল্লাহ। আজকে যেহেতু টার্গেট নিছি, টার্গেটটা পূরণ করতেই হবে যেভাবে হোক। সাধারণত কখনো কিন্তু এভাবে টার্গেট নেই না। তো ঠিক আছে চলেন যাই, আগে এটাকে এটার থেকে নামাই দেই। এই রোড দিয়েও কি বের হওয়া যায়?
এটা দিয়ে সোজা বেরিয়ে যাবেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন একদম ঠিক 18 কিলো রাস্তা হয়েছে, ওখানে বসে ছিল 7.5 কিলোমিটার আর এখানে হয়েছে 25.5। ভাইয়ের সাথে তো লেনদেন করতে দেখেন নাই, লেনদেনটা ভাইয়ের সাথে অবশ্য পাম্পে বয়ে হয়ে গেছে। আমি আসার সময় খিলক্ষেত থেকে 600 টাকার তেল নিয়ে এনেছি। যাই হোক, তো সেটা বড় কথা না, এখন বড় কথা হচ্ছে এই দিক থেকে একটা ট্রিপ নেওয়া। যাই হোক, তো চলেন এখন 6:25 বাজে, দেখা যাক পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। দেখেন লাস্ট আপনাদের সাথে কথা বলছি তখন বাজে 6:25, আর এখন বাজতেছে 6:48। আমি আরো 2 মিনিট আগে Pathao তে আবার একটা ট্রিপ পাইছি, তো উনি আছে আমার থেকে মাত্র 400 মিটার সামনে। এটা অবশ্য ছোট রিকোয়েস্ট, অসুবিধা নাই, ছোট হইলেও ভাই এদিক থেকে যাইতে পারবো যে সেটাই অনেক, কারণ সকালবেলা এদিক থেকে ট্রিপ পাওয়াটা খুব টাফ ছিল। তো চলেন যাই, আগে যাত্রীকে পিক আপ করি। যাত্রীকে পিক আপ করলাম ঠিক 6:55 সময়, আর নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট। এটার দূরত্ব দেখাইছিল 4.5 কিলোমিটার, ভাড়া দেখাইছে 96 টাকা মাত্র। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই। তো ঠিক আছে চলেন যাই, যাত্রীকে নামাইয়া ফিরতেছি। 73 টাকা। ভিউয়ার্স দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 73 টাকা, কিন্তু আমার ইনকাম হয়েছে 78 টাকা। Pathao আমার এই ট্রিপে 5 টাকা পে করছে, যাত্রীর ডিসকাউন্ট ছিল 22 টাকা, Pathao কমিশন নিছে 13 টাকা মাত্র। আর আসতে সময় লাগছে 13 মিনিট। তো ঠিক আছে 7:10 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন নিতে পারি। দেখেন আপনাদের সাথে লাস্ট কথা বলছি তখন বাজে 7:10, আর এখন বাজতেছে 7:50। আমি এয়ারপোর্টে অনেকক্ষণ বসেছিলাম প্রায় 20 মিনিটের মতো। তারপরে আইসা বসুন্ধরার মধ্যে ঢুকলাম, যে চিন্তা করলাম যে বসুন্ধরার দিক গেলে ট্রিপ পাবো, সেই চিন্তা করে বসুন্ধরায় আসলাম। তো বসুন্ধরা আসার পরে এখন অবশেষে একটা Pathao তে আবার ট্রিপ পাইছি, কিন্তু সেই ট্রিপটা আবার উল্টা দিকে, আবার সেই এয়ারপোর্টে যাইতে হবে। যেহেতু আজকে টার্গেট নিয়েছি তাই আজকে কিন্তু একটু আমাকে তেল পুড়তেই হবে, তেল না পড়লে টার্গেট পূরণ করা যাবে না। তো এই যে যাত্রীর লোকেশনে চলে আসছি, দেখি যাত্রী কোথায়। যাত্রীকে পিক আপ করলাম ঠিক 7:52 সময়, আর নিয়ে যেতেছি আবার এয়ারপোর্টে। এটার দূরত্ব দেখাইছিল 6.28 কিলোমিটার, ভাড়া দেখাইছে 118 টাকা। দেখা যাক যাওয়ার পরে কয় টাকা পাই। তো ঠিক আছে চলেন আগে এয়ারপোর্ট যাত্রীকে নামাই দিই। 96 টাকা। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ট্রিপে ভাড়া পাইছি কত? 103 টাকা। Pathao কমিশন এসে 11 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 22 টাকা। তো Pathao ট্রিপে আমার 60 টাকা 50 পয়সা পে করছে। টাকাটা লাইক দিয়া আগে রাইডটা কমপ্লিট করে নেই। তো এখানে আবার 5 থেকে 10 মিনিট অপেক্ষা করবো, ওইরা আবারও ট্রিপ না পাইলে সেই বসুন্ধরার মধ্যে ঢুকবো। 8টা 2 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। ভিউয়ার্স, লাস্ট ট্রিপ নামাই দিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম, তখন বাজে 8টা, আর এখন বাজে 8টা 23। বলছিলাম যে আমি এখান থেকে 10 মিনিট বইসা চলে যাবো বসুন্ধরা আবাসিকের মধ্যে। তো দেখলাম যে কয়েকটা ট্রিপ হইলো এখান থেকে, সেই কারণে বসেছিলাম এখানে। তো অবশেষে এখন আমি একটা কন্ট্রাক্টের ট্রিপ পেলাম, নতুন বাজার যাবে। তো বলতেছে কয় টাকা, বললাম যে 200 টাকা দিয়েন। বলতেছে বাবা এটা তো বাসে গেলে আমার 20 টাকা ভাড়া লাগবে, আমি 150 টাকা দিব, যদি যান তাহলে চলেন। পরে চিন্তা করলাম যে আগের বার খালি গেছি এদিক থেকে, এখন আর খালি না যাইয়া তার থেকে আঙ্কেলরে নিয়ে যাই। পরে বললাম যে উঠেন তাড়াতাড়ি, আর দেখা যাক কয় কিলো হয়। ওইখানে বসে আমার মিটারে ছিল 47, তারপরে দেখা যাক কয় কিলো রাস্তা হয়। তো ঠিক আছে চলেন, আঙ্কেলরে নামাইয়া ফিরতেছি। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। এই ট্রিপটাতে ভালোই লাভ হয়েছে, মাত্র 7.2 কিলোমিটার আসছি 150 টাকায়। সময় লাগছে আসতে 10 মিনিটের মতো সময় লাগছে মনে হয়, 25 24 না 25 রওনা দিয়েছি। 8টা 35 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। দেখেন লাস্ট ট্রিপটা এই যে সাদাতপুরে নামাই দিয়েছে, তখন বাজতেছিল 8টা 35, আর এখন বাজে 8টা 52। 17 মিনিট এখানে অপেক্ষা করার পরে আবার Pathao তে ছোট্ট একটা ট্রিপ আসছে। তো এই যে উনি আছে আমার থেকে মাত্র 210 মিটার সামনে, এইটুক যাইয়া তাকে পিক আপ করে আনতে হবে। সে তাকে বললাম একটু আপনি হাইটে আসেন, আমি মেইন রোডে দাঁড়ানো আছি। বলতেছে আপনি লোকেশনটা দেখে একটু আসেন। এটা আবার একটা মেয়ে যাচ্ছে, চলেন এখন আগে যাই, যাত্রীকে পিক আপ করি। যাত্রীকে 8টা 58 সময় পিক আপ করলাম আর নিয়ে যাইতেছি বনশ্রী। এটার দূরত্ব দেখাইছিল 3.5 কিলোমিটার, কিন্তু ভাড়া দেখাইছে 86 টাকা। এখন দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই, কারণ Pathao তে তো আজকে ডিসকাউন্টের সরাসরি। যাই হোক, তো চলেন, আপুর আবার একটু তাড়া আছে। 86 টাকা আছে। ঠিক আছে, thank you আপু। এই ট্রিপে ভাড়া পাইছি কত? 75 টাকা। Pathao কমিশন এসে 11 টাকা, যাত্রীর কোনো ডিসকাউন্ট ছিল না। আর আসতে সময় লাগছে কয় মিনিট দেখেন, 9 আর 2 11 মিনিট সময় লাগছে আসতে। এই যে ওভারে ট্রিপ পাওয়া গেছে, প্রথম ট্রিপ আসছে ওভারে, অ্যাকসেপ্ট করি, দেখি আগে কথা বইলা কই আছে। তো ভিউয়ার্স, আজকের দিনের ওভারে প্রথম যাত্রী নিতে যাচ্ছি। উনি আছে আমার থেকে মাত্র 550 মিটার দূরে, কিন্তু যাইতে সময় লাগবে 4 মিনিট। আজকের দিনের ওভারে প্রথম ট্রিপ নিলাম, যাচ্ছি গুলশান 1 নাম্বার নাভানা টাওয়ার। দূরত্ব দেখাইতেছে 5.4 কিলোমিটার, যাইতে সময় লাগবে 15 মিনিট। এই ট্রিপে ভাড়া দেখাইছিল ওভার 93 টাকা। ওভারে 93 টাকা দেখাইছে ভাড়া, 93 টাকাই পাবো, কারণ ওভার তো আর কমিশন নেবে না, তাদেরকে 70 টাকা অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। যাই হোক, তো চলেন যাই গুলশান থেকে, দেখা যাক আবার কোথায় ট্রিপ পাওয়া যায়। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। সে ট্রিপে 93 টাকা ভাড়া বলছিলাম, 93 টাকাই পাইছি, আর যাত্রী আমাকে 100 টাকা দিছে। তো রাইডটা আগে কমপ্লিট করি। তো এখন এই রোদের মধ্যে এখানে দাঁড়ানো যাবে না কোনোভাবেই, আমাকে যাইতে হবে এখন গুদারাঘাট, ওইখানে গিয়ে তারপরে রেস্ট করতে হবে। ভিউয়ার্স দেখেন এখানে আইসা মানে দাঁড়াইও নাই। আপনাদের সাথে ওখানে কথা বইলা বলছেন 1 নম্বর থেকে ক্যামেরাটা অফ করছিলাম, তখন বাজে 9টা 28, আর এখন বাজে 9টা 30-এ আবার যাত্রীকে নিয়ে রওনা দিলাম। একটা কন্টাকে আইসেই যাত্রী পেয়ে গেলাম। যাচ্ছি মৌচাক 130 টাকায়, আমার মিটারে ছিল 64.5। দেখা যাক মৌচাক গিয়া কয় কিলো রাস্তা হয় আর কয় মিনিট সময় লাগে যাইতে।
ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে জাস্ট 15 মিনিট। কয় কিলো হয়েছে জানেন? 6 কিলো। দেখেন এই ট্রিপেও কিন্তু 20 টাকার কইরা পার কিলোতে আমার পড়ছে। 9:45 বাজে ভাই, ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণে, নাস্তা করতে হবে আগে, তারপরে অন্য ট্রিপের চিন্তা করবো। আপনাদের সাথে কথা বলছি তখন বাজে 9:47 আর এখন বাজে 10:06। আমি এই টাইমের মধ্যে নাস্তা করছি, নাস্তা কইরা Pathao অ্যাপসটা ওপেন করে দাঁড়াইছি মাত্র, এর মধ্যে একটা বিশাল বড় ট্রিপ ঢুকছে ভাই, সেই নারায়ণগঞ্জের। এখন যাইতেছি যাত্রীকে পিক আপ করার জন্য। যাত্রী আছে আমার থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে, তবে সে বলছে যে সমস্যা নাই, আপনি আসেন, আমি অপেক্ষা করতেছি। তো চলেন যাই, আগে যাত্রীকে পিক আপ করি। এই গেটটা দেখা, হ্যাঁ ভাই কি চাষারা ওখানে নামবেন না? যাত্রীকে পিক আপ করলাম। ঘড়িতে সময় এখন 10:18। যাইতেছি নিয়ে নারায়ণগঞ্জ চাষারা। এই ট্রিপে দূরত্ব দেখাচ্ছে Pathao 18.30 কিলো রাস্তা, ভাড়া দেখাচ্ছে কত জানেন? 279 টাকা। তাহলে সকালবেলা যে আমি ঘন্টাকে 18 কিলো চালাই পাইছিলাম 300 টাকা, তাহলে সেক্ষেত্রে আমার লস হয় নাই। চলেন এখন যাই নারায়ণগঞ্জ চাষারা গিয়ে দেখি, তারপরে আবার ওদিক থেকে কখন কোথায় ট্রিপ পাওয়া যায়। ঠিক আছে, তো সাথেই থাকেন আপনারা, আমি যাত্রীকে নামাইয়া ফিরতেছি। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই ট্রিপে ভাড়া পাইছি কত টাকা? 262 টাকা, কিন্তু ভাই আমার 20 টাকা আরো বেশি দিছে, তো 280 টাকায় ধরি। এটা Pathao কমিশন এসে মাত্র 13 টাকা। যাত্রীর কোনো ডিসকাউন্ট ছিল না এই ট্রিপে। ভাই একটা লাইক দিয়ে রাইডটাকে কমপ্লিট করি। আসতে সময় লাগছে পুরো 30 মিনিট। আগে এখানে যোগ করে লই, যোগ হচ্ছে গিয়ে 280 এই ট্রিপে। আমি যে কোনো জায়গায় যাইতে পারি, কিন্তু ওখান থেকে যদি একটা ট্রিপ না দেয় তাহলে তো খুব খারাপ লাগে। 10:50 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। তো পরবর্তী ট্রিপ নিয়ে ফিরতেছি। আপনাদের সাথে লাস্ট কথা বলছিলাম যাত্রী নামাই, তখন বাজে 10:50 আর এখন 10:59, 9 মিনিট পরে এইখানে আইসা দাঁড়াইছিলাম কোনায়। আমি তো জানি না যে এখানে কোথায় দাঁড়ায় বা কিছু, আমি নারায়ণগঞ্জ কোনো সময় আসি নাই ট্রিপ নিয়ে। পরে দাঁড়ানোর পর ওনাদের সাথে কথা বলতেছিলাম, এখানে স্থানীয় যারা রাইড শেয়ার করে ওনাদের সাথে। তো ওনারা বললো যে ভাই আপনি দাঁড়ান, যদি কারো ভাড়ায় না পোষায় তাহলে আপনাকে দিয়ে দিব না। নারায়ণগঞ্জ চাষারা মোড়টা থেকে সাইনবোর্ড এক ভাই 100 টাকা দিবে বলতেছে, তো কেউ যাবে না বলতেছে, আপনি যান। তো চলেন যাই, আগে বাইরে সাইনবোর্ড নামাই দিই, বাইরে একটু তাড়া আছে। হেলমেটটা ভাই দেখেন, মাত্র 9 মিনিট সময় লাগছে আসতে, 9 মিনিটে 100 টাকা ভাড়া পাইছি। এখন এখান থেকে Pathao অ্যাপসটা ওপেন করি, এখন দেখা যাক পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। 11:09 বাজে। ভিউয়ার্স, এই যে সাইনবোর্ড এসে লাস্ট ট্রিপটা নামাই দিছি, তখন বাজতেছিল 11:09 আর এখন বাজে 11:43। এতক্ষণ এখানে বসে রইলাম, কোনো কন্টাক্টে ট্রিপ পাই না, কোনো অ্যাপসের মধ্যেও তো ট্রিপ নাই। প্রচুর পরিমাণে রোদ ভাই, তাই আর ভালো লাগতেছে না। তো এখানে আমার একটা বাসা আছে, এখন সেই বাসায় যাই, কিছুক্ষণ রেস্ট টেস্ট করি, তারপরে আবার বের হই। এখন পর্যন্ত তাহলে কয় ঘন্টা Ride করলাম দেখেন, 5:30টায় বেরোছিলাম আর এখন বাজে 11:44, 6 ঘন্টা 15 মিনিট Ride করছি, আর তাতে আমার 1300 না 1400 টাকা ইনকাম করা হয়ে গেছে। বিকালবেলা আবার যখন বের হবো তখন বের হইয়া আমার যে টার্গেট নিয়েছিলাম সেটা ইনশাল্লাহ পূরণ করতে পারবো। তো ঠিক আছে, এখন আপাতত বিদায় নিচ্ছি, তারপরে আবার বিকালে বের হইয়া যখন ট্রিপ নিব একবারে ট্রিপ নিয়ে তারপরে ব্যাক করতেছি।
Welcome back আজকের ভিডিওতে। এখন ঘড়িতে সময় অলরেডি 4টা 49। আমি 4টার দিকে বাসা থেকে বের হয়ে আইসা আবার সেই সাইনবোর্ডেই বসেছিলাম এতক্ষণ, কিন্তু কোনো ট্রিপের দেখা নাই। এখন রাগ করে চলে যেতেছিলাম আর কি, তখন একটা ভাইরে পাইলাম। ভাই বাসা বৌদ্ধ মন্দিরের ওখানে নামবে মেইন রোডেই। আমি 200 টাকার কথা বললাম ভাড়া, কিন্তু ভাই বলতেছে যে না ভাই আমি 160 টাকা দেবো। পরে বললাম যে ঠিক আছে ভাই চলেন আজকের দিনের মতো এই দিক থেকে ভাগি। এখন অবশেষে বাইরে নিলাম। সকালবেলা তো 6 ঘন্টা রাইড করছি, 6 ঘন্টায় 1300 টাকা ইনকাম ছিল সকালে। এখন দেখি বিকালে আবার কয় ঘন্টা রাইড করতে পারি আর বিকালে কত টাকা ইনকাম করতে পারি। তো আজকে ভাবছিলাম যে দিনের বেলায় রাইডটা শেষ করে দিব, একটা টার্গেট নিয়ে সকালবেলা বের হয়েছিলাম বাসা থেকে, কিন্তু ভাই যেই পরিমাণ রোদ, সারাদিন রাইড করা অনেক কঠিন ভাই। ঠিক আছে, তো চলেন আগে যাত্রীকে নামাই দিই। দেখেন এই যে যাত্রীকে নিয়েছিলাম সাইনবোর্ড থেকে, তো ওনার নামার কথা ছিল বৌদ্ধ মন্দির, তো ওখান থেকে আবার বৌদ্ধ মন্দির নামে না, নানাইমা চলে আসছে গুলশান 123 নম্বর রোডে, মানে গুলশান এক দিয়ে একটু সামনে। আইসে আমাকে 320 টাকা দিছে, আবার ঠান্ডা খাওয়াইছে। আর আসতে প্রায় 1 ঘন্টা সময় লাগছে। দেখি তো এখান থেকে সাইনবোর্ডের ভাড়া Pathao অ্যাপসের মধ্যে কয় টাকা দেখা যায়। সাইনবোর্ড বাস স্ট্যান্ড না 261 টাকা, তাহলে তো ভালোই হয়েছে। তবে আমার এখানে এসে একটু ঘুরতে হয়েছে আর কি, জায়গাটা যেহেতু দুইজন একজনও চিনি না। তো এখন দুটো অ্যাপস আবার ওপেন করলাম, এখন দেখি আবার পরবর্তী ট্রিপটা কখন পাই। 5টা 54 বাজে গেছে। ও আর ওইখানে 320 টাকা যোগ করি আগে, যোগ 320। দেখেন আমি লাস্ট ট্রিপ নামাইয়া মানে গুলশান গুদারাঘাটের দিকে যাইতেছিলাম 1 নাম্বার দিয়া, এর মধ্যে আবার একটা প্যারা ট্রিপ পাইছি। সেটা কেন বললাম, আপনার ট্রিপটা দিছে যাত্রীর অ্যাপে রিকোয়েস্ট, কিন্তু এটা যাবে একটা খাবার, মাত্র 2.5 কিলোমিটার ভাড়া দেখাইতেছে 83 টাকা। যাই হোক চলেন আগে যাই, আমি এটা পিক আপ করি। এই যে এখানে এটা সেই যে প্যারা ট্রিপটা নিলাম, এই যে দেখেন পার্সেলটা। তবে এটা নিয়ে আমার লস নাই কিন্তু, কারণ কি আমার এই ট্রিপটার মাধ্যমে 6 নাম্বার ট্রিপ কিন্তু Pathao তে আজকে কমপ্লিট। এরপর থেকে দেখবেন 1% করে কমিশন নেবে, আর তখনটাই হচ্ছে ভাই আসল মজা। কিন্তু Pathao আজকে সারা দিনের বেলা এই কাজটা করলো না, দিনের বেলা আমার পুরা ঢাকা নারায়ণগঞ্জে ঘুরাইলো। কিন্তু আমার টার্গেট কি আজকে আমি ফিল আপ করতে পারবো? পারবো ইনশাল্লাহ, আপনারা তো আছেনই সাথে। তো ঠিক আছে চলেন যাই, আগে এই প্যারা ট্রিপ নামাই দিই, তারপরে দেখা যাক আবার কোথায় কখন ট্রিপ পাই। ঠিক আছে, welcome ভাই, আসসালামু আলাইকুম। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 76 টাকা, কিন্তু ভাই আমার 17 টাকা বেশি দিছে, তাহলে ধরেন 90 টাকা এই ট্রিপে আমার ইনকাম। Pathao কমিশন এসে মাত্র 4 টাকা। তার লাইক দিয়া রাইডটা শেষ করি আগে, এখানে দেব 90। এখন দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে পাই। 6টা 19 বাজে, তো পরবর্তী ট্রিপটা নিয়ে তারপরে ব্যাক করতেছি। ভিউয়ার্স দেখেন এই যে উত্তরবাড্ডা থেকে যাত্রীকে এখন পিক আপ করলাম, তো বাইরে নিয়ে যাইতেছি মোহাম্মদপুর। ভাড়া দেখাইছিল 164 টাকার, দূরত্ব হচ্ছে 9.5 কিলোমিটার। ঘড়িতে সময় এখন 6টা 40। কি পরিমাণ জ্যাম রাস্তায় দেখেন, শুধু অটো রিক্সা আর অটো রিক্সা। যাই হোক তো চলেন যাই আগে এই যাত্রীকে নামাই দেই, তারপরে দেখি কত টাকা ভাড়া পাই।
ঠিক আছে, thank you ভাই। ভিউয়ার্স দেখেন, এই ট্রিপে আমি ভাড়া পাইছি কত, 161 টাকা। ভাই এখানে কিন্তু বেশি দিছে, 70 টাকা দিছে। তো এখানে 170 টাকাই আমি ধরবো। একটা লাইক দিয়ে রাইডটা শেষ করি আগে। আর আসতে সময় লাগছে কতক্ষণ জানেন? ওখানে বসেছিল 6:40 আর এখানে 7:20, মানে 40 মিনিট সময় লাগছে আসতে। এই বিকেলে 3টা ট্রিপ দিয়ে আমার হাত পা পুরো অবশ হয়ে গেছে। তো ঠিক আছে, 7:20 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। দেখেন ভিউয়ার্স, সর্বশেষ যখন ট্রিপটা নামাই দিয়েছি তখন আপনাদের সাথে কথা বলছি, তখন বাজে 7:20 আর এখন বাজতেছে 7:39। এখন ওভারে একটা ট্রিপ পাইছি, যাত্রীর লোকেশনে আমি চলে আসছি, যাত্রীকে পিক আপ করলাম অবশেষে। ঘড়িতে সময় এখন 7টা বেজে 47 মিনিট। এটা যাচ্ছি মিরপুর 10, ভাড়া দেখাচ্ছিল 140 টাকা। গুগল ম্যাপ দেখাইতেছে 7.5 কিলোমিটার, যাইতে সময় লাগবে 27 মিনিট। তো চলেন যাই, আগে যাত্রীকে নামায় দিয়ে তারপরে ফিরতেছি। ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপে 150 টাকা পাইলাম আমি, আগে যোগ করে নেই 150 যোগ 150। যাক আলহামদুলিল্লাহ, এই ট্রিপের মাধ্যমে আমার 2037 টাকা ইনকাম হয়ে গেছে। আর রাইড করছি কতক্ষণ দেখেন, সকালে করছি 6 ঘন্টা আর বিকালে করলাম 4 ঘন্টা, মোট 10 ঘন্টা। এখন দেখি এদিক থেকে আবার কখন ট্রিপ পাই। এখন বাজে 8:10। আপনাদের সাথে লাস্ট কথা বলছিলাম তখন বাজে 8:10 আর এখন বাজে 8:22। ওই ট্রিপ নামাই দিয়ে ঘুরা 10 নম্বরের কোনায় দাঁড়াইছিলাম। এর মধ্যে একটা অবশ্য কোনটাকে ট্রিপ পাইছিলাম সদরঘাট বলে 200 টাকা, এখান থেকে বলছি যাবো না। তারপরে একটা Pathao তে ট্রিপ আসলো, এখন সেটা নিয়ে যাচ্ছি। এটা যাবে হচ্ছে ওয়ারি, ভাড়া দেখাইছে 225 টাকা, দূরত্ব দেখাইতেছে 14 কিলোমিটার, যাইতে সময় লাগবে 51 মিনিট। তার মানে মোটামুটি ভালোই জ্যাম আছে রাস্তায়। তো চলেন যাই, যাওয়ার পরে দেখা যাক কয় টাকা ভাড়া পাই। 223 টাকা। ঠিক আছে, thank you. এই ট্রিপে ভাড়া পাইছি কত, 218 টাকা, কিন্তু সে আমাকে আরো 60 টাকা বেশি দিছে, তো 225 টাকা ধরি। আর Pathao কমিশন নিয়েছে 2 টাকা 20 পয়সা। আর সময় লাগছে কতক্ষণ আসতে জানেন? ওখানে বসেছিল 8:22-এ রওনা দিয়েছিলাম, এখন বাজে 9:15, 53 মিনিট সময় লাগছে আসতে। বাবা রে, এখানে যোগ দিয়ে নেই আগে 225। দেখি ওভারে এদিক থেকে ট্রিপ পাইনি, যে জায়গায় আসছি এখান থেকে তো আমার চিন্তা বের হইতে খবর আছে, কারণ আমি এগুলো চিনি না এই এলাকাটা, মানুষের কাছে জিজ্ঞেস করে বের হইতে হবে। তো ঠিক আছে, থাকেন, দেখি পরবর্তী ট্রিপটা আবার পাই নাকি। লাস্ট ট্রিপটা নামাই দিছি তখন বাজে 9:16 আর এখন বাজে 9:30। এখন আমি আর একটা উবারে ট্রিপ নিছি, তো যাত্রীকে অলরেডি উঠাই ফেলছি এইসা। আর যাচ্ছি রামপুরা। গুগল ম্যাপ দেখাইতেছে দেখেন 9.3 কিলো রাস্তা, ভাড়া দেখাইছে কত জানেন, 136 টাকা। চিন্তা করেন এটা কোনো কথা? দেখছেন ওভারে ভাড়া রাতের বেলায় কি পরিমাণ কম দেয়। এই ট্রিপটা নিতাম না, শুধু এই জন্য নিছি যে আমার এই দিক থেকে বের হইতে হবে, এই দিকটা আমি চিনতেছি না সেই জন্য, আর রামপুরের দিক যেহেতু সেই জন্য নিতেছি। যাই হোক কিছু করার নাই, তো চলেন যাই আগে যাত্রীকে নামাই দিই। 119 টাকা আসছে।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। 120 টাকা পাইছি 9 কিলো রাস্তা চালাইয়া। উবারের গোষ্ঠী গিলাই উবারের ট্রিপ মারমু আরো। আর এই যে ভাই রাস্তা, জীবনটা শেষ। এই রামপুরার রাস্তায় মানুষ আয়, যত অ্যাভয়েড করে চলতে চায় রামপুরার রাস্তাটা, অত এই রাস্তার মধ্যেই ঢোকা লাগে ভাই। হাতটা পুরা ব্যথা হয়ে গেছে। আজকের মতো Ride শেষ করে দেবো এখানেই। ওইখানে যোগ করি আরো 120 যোগ 120, সারাদিনের ইনকাম ভাই 2382 টাকা। Ride করছি কত কিলো দেখেন, 170 কিলো এখন পর্যন্ত। দেখেন একদম জাস্ট 10টা বাজে, বের হয়েছিলাম কটায়? 4টায়, 10টা, 6 ঘন্টা। বিকালে 6 ঘন্টা আর সকালে 6 ঘন্টা, 12 ঘন্টা। 12 ঘন্টা আজকে আমার 2382 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। এর থেকে মাইনাস যাবে 600 টাকার তেল নিয়েছিলাম আমি, মাইনাস 600। এর থেকে মাইনাস যাবে, সকালে নাস্তা করছি 50 আর এমনি শরবত খাইছিলাম 30, টোটাল 80 টাকা আমার আজকে রাস্তার খরচ। যেহেতু বিড়ি সিগারেট খাই না সেই জন্য আর এক্সট্রা বেশি কোনো খরচ হয় না। এছাড়া আমার আজকে সব খরচ বাদ দিয়ে 1700 টাকা ইনকাম। আর আমার তেল কিন্তু এখনো এক দাগ আছে। আর আমি যখন তেল নিয়েছিলাম সকালে বের হয়েছি তখন কিন্তু এক দাগও ছিল না, মানে লাফাইতেছিল পুরা। আর এখনো তাইলে আরো 2 লিটার মতো তেল আমার অবশিষ্ট আছে। তবে ভাই সকালবেলার রাইডটা যেমন এনজয় করছি, বিকালবেলার রাইডে ভাই যুদ্ধ করছি। ভাই যুদ্ধ করলেও দিন শেষে ভালো একটা অ্যামাউন্ট আসছে পকেটে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। আর দেখেন দিনের বেলায় যে সারাদিন Ride করবো ভাবছিলাম, সেটা যে পারি নাই। কি পরিমাণ যে রোদ আজকে গেছে যা বলার মতো না ভাই। এই রোদের মধ্যে কোনোভাবেই সম্ভব না সারাদিন Ride করা। তো যারা করে ভাই তাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে যায়। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়েন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই মধুবাগ থেকে আজকে বিদায় নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।